হুম, ওটা হয়ে যাচ্ছে।
এটা এনসিএস প্রকল্পের অধীনে আহ, এটা আমাদের ডিপার্টমেন্ট থেকে রেগুলারই এরকম রিক্রুটমেন্ট ড্রাইভ করা হয়ে থাকে, যাতে করে আমাদের রাজ্যের বেকার ছেলে মেয়েরা বিভিন্ন প্রাইভেট কোম্পানিতে চাকরি পেতে পারে। তো আমাদের আহ, এক বছরের মধ্যে অনেকগুলোই হয় রিক্রুটমেন্ট ড্রাইভ। তো এটা এবছর অর্থাৎ দুই হাজার চব্বিশ পঁচিশে প্রথম আহ, উদ্যোগ।
কি কতজন রয়েছে আজকের?
এখানে আমাদের এখানে আজকে তিনজন এমপ্লয়াররা পার্টিসিপেট করছে। ওরা হচ্ছে আহ, বাজার কলকাতা, মাধবী এসপায়ার, এটা তামিলনাড়ুর একটা কোম্পানি, আরেকটা হচ্ছে সত্য মাইক্রো ফাইন্যান্স। তো এখানে টোটাল ওদের যে ভ্যাকেন্সি আছে সেটা প্রায় দুশোর মতো, দুশোটা ভ্যাকেন্সি আছে। আর এখানে ওদের আহ, যে রিকোয়ারমেন্ট, ওরা এইট পাস থেকে শুরু করে টুয়েলভ পাস পর্যন্ত ক্যান্ডিডেটদের ভ্যাকেন্সি রয়েছে।
টোটাল কতটা ভ্যাকেন্সি রয়েছে?
দুশো।
দুশো। আচ্ছা, আ- আগামী এক দুদিন পরে আরেকটা রিক্রুটমেন্ট রয়েছে, যারা আহ, বেকার যুবকরা রয়েছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
হ্যাঁ, বুঝিনি আপনার কথা। একুশ আগামী একুশে জুন আরেকটা জব ফেয়ার আছে। তো এখানে আরো অনেকগুলো এমপ্লয়ার আসবে। আহ, এবারে তো আজকে এখানে তিনটা এমপ্লয়ার, তো সেই জব ফেয়ারে ছয়টা থেকে সাতটা এমপ্লয়ার আসবে। তো এখানে ভ্যাকেন্সি আরও অনেক বেশি থাকবে। তো যারাই আছে বেকার, আহ, আমাদের রা- রাজ্যের বেকার ছেলে মেয়েরা, তারা আহ, সেই রিক্রুটমেন্টের ড্রাইভে এসে পার্টিসিপেট করতে পারে।
আপনার পরিচয়টা?
হুম Priya Khan, assistant employment officer.
আপনার পরিচয়টা? Thank you.
এর আমরা রিক্রুটমেন্ট ড্রাইভ এবং জব ফেয়ার যেটা পাশাপাশি সবসময় করে থাকি এই দপ্তর, এটা হচ্ছে প্রাইভেট অর্গানাইজেশনের চাকরির ব্যাপারে আমরা করি। প্রাইভেট অর্গানাইজেশনের চাকরির ব্যাপারে আজকে যেটা বড় আকারে করছি না, ছোট আকারেই হচ্ছে রিক্রুটমেন্ট ড্রাইভ। এখানে দুটো কোম্পানি, তিনটে পরে আরেকটা কোম্পানি এসছে, প্রথম দুটো ছিল কনফার্ম, তারপর আজকে আরেকজন এসছে। তো এখানে তিনটে কোম্পানি এসছে, ও ওদের বিভিন্ন জবের জন্য প্রায় একশো চোদ্দো জন বা তারও বেশি বেড়েছে, এখন আরেকটা কোম্পানি এসছে ভ্যাকেন্সি। এখানে দুশো জনের মতো ছেলে মেয়ে জব সিকার্স, তারা চাকরি প্রত্যাশী, তারা ইন্টারভিউ দিচ্ছে এবং ইন্টারভিউর কিছু প্রসেস চলছে, প্রসেসের মাধ্যমে শর্ট লিস্ট হবে এবং ফাইনাল লিস্টের মাধ্যমে তারা চাকরি পেয়ে যাবে। একটু ডিটেলস বলতে গেলে আমাদের আরেকজন অফিসার প্রিয়া ম্যাম রয়েছেন, উনি আরেকটু ডিটেলসে বলবেন।